প্রিয় দর্শক, আজকে আমাদের নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে আলোচনা করব। আমাদের নবীর জন্ম, জন্মস্থান, বংশ পরিচয় এবং তার শৈশব সম্পর্কে সামান্য কিছু আলোচনা করব। আপনারা ইতিহাস চর্চা করলে ইতিহাস থেকে পেয়ে যাবেন আমাদের নবীর জন্ম পাঁচশো সত্তর খ্রিস্টাব্দ বারোই রবিউল আউয়াল মক্কা নগরীতে কুরাইশ বংশে, সম্মানী বংশ, সম্ভ্রান্ত বংশ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম হলো পাঁচশো সত্তর খ্রিস্টাব্দ বারোই রবিউল আউয়াল। এটি একটি বিখ্যাত বা প্রসিদ্ধ মত, কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিশ্চিত জন্ম তারিখ পাওয়া যায়নি। ইতিহাসবিদগণ এ ব্যাপারে একমত যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম রবিউল আউয়াল মাসে হয়েছে, কিন্তু বারোই রবিউল আউয়াল এই মতটি নিশ্চিত কোনো মত নয়, এটি প্রসিদ্ধ বা বিখ্যাত একটি মত। কারণ ইতিহাসবিদগণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের ব্যাপারে আরো কয়েকটি মত উল্লেখ করেছেন, যেমন আট তারিখের কথা রয়েছে, নয় তারিখের কথা রয়েছে, সতেরো তারিখের কথাও রয়েছে, দুই তারিখের কথাও রয়েছে। অতএব আমরা জানতে পারলাম যে আমাদের নবীর জন্ম পাঁচশো সত্তর খ্রিস্টাব্দ বারোই রবিউল আউয়াল মক্কা নগরীতে কুরাইশ বংশে, সম্মানী বংশে, সম্ভ্রান্ত বংশে। আমাদের নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিতার নাম হলো আব্দুল্লাহ। নবীজির পিতার ইন্তেকাল হয়ে যায় নবীজির জন্মের আগেই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের আগে তার পিতার ইন্তেকাল হয়ে যায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম হওয়ার পর সর্বপ্রথম তার মা আমিনা তাকে দুধ পান করান, তারপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দুধ পান করান হযরত হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা, যাকে দুধ মা বলা হয়। নবীজির দুধ মা হলেন হযরত হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এভাবেই বেড়ে ওঠেন, বড় হন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়স যখন ছয় বছর হয় তখন তার মা আমিনা ইন্তেকাল করেন। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার দাদা আব্দুল মুত্তালিবের কাছে লালিত পালিত হন। এভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেড়ে ওঠেন, বড় হন, লালিত পালিত হন দাদার কাছে। যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়স আট বছর হলো তখন তার দাদাও ইন্তেকাল করলেন। এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার চাচা আবু তালিবের কাছে লালিত পালিত হন, বড় হন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়স যখন আট ঊর্ধ্বে, তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার চাচা আবু তালিবের সাথে বিভিন্ন জায়গায়, বিভিন্ন দেশে ব্যবসার জন্য সফর করতেন, ব্যবসার জন্য ভ্রমণ করতেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শৈশব ছিল সুন্দর। তার সততা, ন্যায় বিচার, ইনসাফ, বিশ্বস্ততা, সত্যবাদিতা মক্কার মানুষদেরকে বিশ্বস্ত করেছে, আশ্বস্ত করেছে এবং মক্কার মানুষরা তাকে একজন সত্যবাদী হিসেবে জানত, সত্যবাদী হিসেবে বিশ্বাস করত। মক্কার লোকেরা তার সততা, ন্যায় ইনসাফের উপর সন্তুষ্ট হয়ে, তার আমানতদারির উপর সন্তুষ্ট হয়ে মক্কার লোকেরা তাকে আল আমিন বলে ডাকত, সত্যবাদী বলে ডাকত। অতএব রাসূল সাল্লাল্লাহু আলাইহি ইসলামের শৈশব থেকেই সুন্দর আদর্শ ছিল। আল্লাহ তাআলা যেন আমাদের সবাইকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ইসলামের জীবন আদর্শকে চর্চা করে আমাদের জীবনে নিয়ে আসার তৌফিক দান করে। দর্শক, পরবর্তী ভিডিওতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ইসলামের জীবনের কিছু অংশ, মাক্কি জীবন, মাদানী জীবন, রাসূল ইসলামের ওফাত সম্পর্কে আলোচনা করবো ইনশাআল্লাহ।